আমরা আছি এই মুহূর্তে ফুলগাজী সরকারি পাইলট হাই স্কুল মাঠে। বেশ কিছুদিন যাবৎ ফুলগাজী পাইলট হাই স্কুলের মাঠটি খেলার অনুপযোগী হয়ে আছে। আর সেই অনুপযোগী মাঠটি স্বেচ্ছায় এবং কি বিনা পারিশ্রমিকে সংস্কার করার উদ্যোগ নিয়েছে বিজয়পুর ইউনাইটেড ক্লাব। বিজয়পুর ইউনাইটেড ক্লাবের সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান রাহিমের সাথে একটু কথা বলার চেষ্টা।
আসসালামু আলাইকুম। তো দুইটা কারণে এই মাঠটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একে তো হচ্ছে যে বন্যা, বন্যা হওয়ার পরে বন্যা পরবর্তী সময়ে, বন্যার সময়ে মাঠে প্রচুর পলিথিন আসছে, মাঠে প্রচুর আবর্জনা আসছে, পুরো বাজারের নদীর সকল আবর্জনা মাঠে আসে স্তূপাকার হয়েছে, ইট পাথর এগুলো। এরপরে হচ্ছে যে মাঠের যে ত্রাণ কার্যক্রম, ফুলগাজী পাইলট স্কুলে অনেকে আশ্রয় নিয়েছে, বানভাসী মানুষ আশ্রয় নিয়েছে। তাদেরকে যে ত্রাণ দেওয়ার জন্য যে সমস্ত সংস্থা এবং বাংলাদেশ সেনাবাহিনী সহ যারা সহযোগিতা করেছেন, তাদের বড় আকারের লরি গাড়িগুলো সরাসরি মাঠের প্লেয়িং ফিল্ডে ঢুকেছে এবং সেই কারণে মাঠ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাঠের উত্তর পাশে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং কি আমাদের যে ফেনী বিলোনিয়া সড়ক সম্প্রসারণের কাজ চলতেছে, সেই সম্প্রসারণের লক্ষ্যে যে মাঠের পশ্চিম পাশের গাছগুলো কাটা হয়েছে, সেই গাছগুলো কে বিক্রি করেছে, কে কিনেছে, আমরা এসব কথা যেতে চাই না। তবে যারা বিক্রি করেছে তারা আর যারা ক্রয় করেছে তারা খুবই অপেশাদারিত্বের পরিচয় দিয়েছেন। আপনারা জানেন যে এই মাঠে ছোট ছোট ছেলেরা, বাচ্চারা খেলাধুলা করে। আপনারা আপনাদের গাছ কাটার ফলে এখানে প্রচুর পরিমাণ কাঠের আবর্জনা সৃষ্টি হয়েছে, প্রচুর ডালপালা পড়েছে, প্রচুর পাতা পড়ে মাঠ পচে গন্ধ তৈরি হয়েছে, এখানে পানি বিষাক্ত হয়েছে। তো যারা এইটার সাথে জড়িত ছিলেন তাদের উচিত ছিল যে মাঠটা অন্তত খেলা উপযোগী রাখা আর এটা পরিষ্কার করে রাখা। আমরা গত 1.5 মাস না খেলতে পারায় আমাদের খেলোয়াড়রা খুবই খুবই হতাশাগ্রস্ত। তারা আমাদেরকে বলতেছিল যে মানে মাঠে খেলা মাঠে ফিরিয়ে নিয়ে আসতে। এমত অবস্থায় আমরা আমাদের কমিটির একটি বিশেষ সিদ্ধান্তে গত 12 তারিখ রাতে একটি বিশেষ মিটিংয়ের মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মাঠের সংস্কার কার্যক্রমে যে পরিমাণ ব্যয় আর যে পরিমাণ শ্রম যাবে সেগুলো ক্লাব, ইউনাইটেড ক্লাব বহন করবে সবগুলো। চাইলেই মাঠের শ্রমিক রাখতে পারি, মাঠে আমরা টাকা দিয়ে মাঠ ঠিক করতে পারি, কিন্তু নিজ হাতে কাজ করার যে মজাটা আর নিজ হাতে কাজ করলে মাঠের প্রতি যে টান থাকে, এই টানটা আমরা ধরে রাখতে চাইছি মূলত। এই কারণে আমরা কোনো বাইরা শ্রমিক রাখিনি, আমরা নিজেদের যারা আমাদের ক্লাবের সদস্য, অ্যাক্টিভ সদস্য, যারা খেলোয়াড়, তারাই এই কাজে অংশগ্রহণ করেছে। আমরা এখানে কোনো পারিশ্রমিক দিচ্ছি না, সবাই স্বেচ্ছায় বিনা শ্রমে, ইভেন কি তাদেরকে আমরা আজকে চা পর্যন্ত খাওয়াবো না, এমন একটা চুক্তি দিয়ে তারা এখানে সবাই কাজ করতে এসেছে।
আমরা এই মুহূর্তে বিজয়পুর ইউনাইটেড ক্লাবের সাধারণ সম্পাদক শফিকুর রহমান শফিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
25-এর নাই, এই মাঠটা খেলা অনুপযোগী হয়ে আছে। তো দীর্ঘদিন যাবৎ এটা এখানে খেলা হয় না, তো হচ্ছে না। এই জন্য আমরা চিন্তা করছি যে ইউনাইটেড ক্লাবের উদ্যোগে এই মাঠটা কিভাবে সংস্কার করা যায়। তো আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি ততটুকু করা। তবে এখানে আরও কিছু কাজ বাকি রয়েছে, হচ্ছে মাটি দেওয়া, মাটি এবং বালু। যদি এগুলা উপজেলা প্রশাসন অথবা স্কুল কর্তৃপক্ষ অথবা রাজনীতিবিদরা যদি একটু সহযোগিতা করে, তো মাঠটা আসলে আরও সুন্দর হয়। তো এই মাঠে প্রায় বিগত 20 বছর যাবৎ আমি এই মাঠে নিয়মিত প্লেয়ার খেলাধুলা করি। তো আমাদের গ্রামটা হচ্ছে এই মাঠের প্রায় পাশে। তো আশেপাশে অনেকগুলো গ্রাম আছে যে এই মাঠে খেলে, মানে আমাদের স্কুল ফুলগাজীতে প্রধান মাঠ বললে এটা। তো বর্ষার সময় বিশেষ করে আপনার বিভিন্ন জায়গায় পানির কারণে খেলা যায় না জমিতে। এই মাঠটাতে আমরা আসলে সবাই একটা শিডিউল করে করে খেলি। তো সেক্ষেত্রে মাঠটা আসলে অবহেলিত হয়ে আছে। তো আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি মাঠটাকে খেলা উপযোগী করার জন্য।
ধন্যবাদ জানাই বিজয়পুর ইউনাইটেড ক্লাবকে অনেক উদ্যোগটা নেওয়ার জন্য। উদ্যোগটা বারবার নেওয়া হয়েছিল, বিভিন্ন সমস্যার কারণে মাঠটা কাজ করতে পারিনি। তো অসংখ্য ধন্যবাদ জানাই ফুলগাজী উপজেলার ভিতরে সদর ইউনিয়নের বিজয়পুর ইউনাইটেড ক্লাবের সকল সদস্যদেরকে এবং কি ক্লাবের কর্তৃপক্ষকে। মাঠে যে আজকে যে টুকু সংস্কার এখানে ওরা করতেছে ছোট ভাইরা, তাদেরকে উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন।
এই যে আমরা 6টার দিকে আসছি আর কি। এটা আমাদের ইউনাইটেড ক্লাবের উদ্যোগে আমরা সবাই মিলে আলোচনা করলাম। আজকে 2 দিন হয়েছে যে আমরা অনেক দিন হয়েছে খেলতে পারি না মাঠে। মাঠের যে অবস্থা দেখছি, বা উপজেলা প্রশাসন, ইউএনও মহোদয় কেউ এই কাজ করে না। আবার স্কুল কর্তৃপক্ষ তাদেরও আসলে দায়িত্ব ছিল। তা আসলে আমরা সবসময় এখানে খেলি, আমাদের ক্লাব এখানে খেলে। ওই হিসাবে আমরা চিন্তা করলাম যে মাঠটা একটু সংস্কার করা দরকার, মাঠের অবস্থা খুবই খারাপ। এই কারণে উদ্যোগটা নিলাম ইউনাইটেড ক্লাবের উদ্যোগে। ইউনাইটেড ক্লাবের সদস্যগণ এখানে আছে সবাই, এখানে প্রায় 16-17 জন আছি আমরা। আসলে সব এটা হলো যে আমাদের নিজেদের একবারে স্বইচ্ছায় সবাই আসছে এখানে।
ফুলগাজী পাইলট হাই স্কুলের মাঠটি আমাদের প্রাণের মাঠ। এখানে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে।